ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম Rajar byatha। চলুন তাহলে গল্প শুরু করি। জঙ্গলের রাজা সিংহ, সে গর্জন করলে জঙ্গল কেঁপে ওঠে। সে দুদিন ধরে দাঁতের ব্যথায় ভুগছিল। মহারাজ, দাঁতটা তুলে ফেলুন, ডাক্তার বাঁদর পরামর্শ দিলেন। ঠিক আছে, সিংহ বলল। সিংহের দাঁত কে তুলবে? সবাই ভয় পেল। মহারাজ, আমি আপনাকে লাথি মারব, দাঁত ঝট করে বেরিয়ে আসবে, বোকা গাধা বলল। তুই রাজাকে লাথি মারবি? সিংহ গর্জন করে উঠল। ভীত গাধা ল্যাজ গুটিয়ে পালিয়ে গেল। হাতি, চিতা, ভালুক, হরিণ সবাই চিন্তিত, রাজার মুখে কে হাত দেবে? মহারাজ, আমি কি দেখতে পারি? এক রাতে ইঁদুর একান্তে বলল। ঠিক আছে। সিংহ মুখ খুলল। আরে, এখানে তো অনেক নোংরা জমে আছে। ইঁদুরটি ভিতরে উঁকি দিল। সে তার ধারালো দাঁত দিয়ে ময়লা পরিষ্কার করে দিল। সিংহের ব্যথা ঠিক হয়ে গেল। মহারাজ, প্রতিদিন দাঁত পরিষ্কার করুন, না হলে দাঁত নষ্ট হয়ে যাবে, ইঁদুর বোঝালো। ঠিক আছে, কিন্তু তুমি এই কথা কাউকে বলো না, না হলে সবাই বলবে রাজার নোংরা, সিংহ অনুরোধ করল। ঠিক আছে, ইঁদুরটি হেসে উঠল। সিংহও হেসে উঠল। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই QR কোডটি স্ক্যান করুন।